তারা বছরের দুই দিন খুব আনন্দ করে। রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা আনন্দ করো কেন? এত উৎসব করার কারণটা কি? এত খাওয়া দাওয়া, এত খেলাধুলা, এত কিছু করার এর কারণটা কি? বলছেন, হুজুর, এই দুই দিন আমাদের পূর্বপুরুষগণ জীব যুগ যুগ ধরে চলে আসছে, এই দুটো দিন তারা খুব আনন্দ উৎসব করে। একটা নাম হলো মহারগান, আর একটা নাম হলো নওরোজ। এই দুটো দিনে আমরা আনন্দ উপভোগ করি, তাই আজকে আমরা আনন্দ উপভোগ করছি। রাসূল বলেন, এর থেকেও খুশির কথা, এর থেকেও আনন্দের কথা কি আমি তোমাদেরকে বলবো না? সাহাবীরা বলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এর থেকেও আরো আনন্দ আছে, এমন কি কথা আছে, এমন কি আমল আছে আমাদেরকে বলুন। আল্লাহ নবী তখন বললেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা দুটো ঈদ পাঠিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এখন ঈদুল ফিতরে ঈদুল আযহা মুসলমানদের জন্য সবথেকে বড় আনন্দের দিন। এই দিনে যারা এই রমজান এই এই মাসের ভিতরে যারা ছয়টি রোজা রাখবে তাদের জন্য পুরস্কার কি রয়েছে, একটি কথা বলে এই কথা শেষ করে দেবো, আর মাত্র পাঁচ মিনিট সময় আছে, এর চেষ্টা করবো ইনশাআল্লাহ। করতেন ওনার কাছে বলতেন, ভাই আমার জন্য একটু দোয়া করবেন। মক্কার মানুষ দোয়া চাচ্ছেন এনার কাছে, এনার নাম হলো সুফিয়ান সাউরি, হযরত সুফিয়ান সাউরি। তখন উনি বলছেন, ঠিক আছে, আল্লাহ যদি ভালো করে আপনার জন্য আমি দোয়া করবো। এরপরে একদিন তিনি বলছেন, আমার তো শরীর তো খুব ভালো না, হয়তো আমি এই বছর এখনই মৃত্যুবরণ হয়ে যেতে পারে, আমি আপনার কাছে একটি ওসিয়াত থাকলো, আমার মৃত্যুর পরে আপনি দয়া করে আমার কবরে, আমার মৃত্যুর খবর শোনার সাথে সাথে আমার বাড়িতে চলে যাবেন, আমাকে গোসল দেবেন আপনি নিজে হাতে। এরপরে আমাকে কি করবেন, গোসল দেওয়ার পর আমার কাফিন পরাবেন। এরপরে কি করবেন, আমার জানাজার খাটিয়া নিয়ে আপনি বহন করবেন, আপনিও থাকবেন। এরপরে আমার জানাজা নামাজটাও আপনি পড়াবেন। বলুন সুবহানাল্লাহ। জানাজা পড়ানোর পরে আপনি যখন আমাকে কবরে দেওয়া হবে, প্রথম রাত যখন কবরে হবে, আপনি আমার কবরের পাশে বসে বসে আমাকে তালকিন করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। সুফিয়ান সাউরি ঠিক তাই করলেন। ওনার ভাইয়ের ওয়াদা মতো উনি সেই কথাগুলো সব পালন করলেন। রাত্রিবেলায় কবরের পাশে উনি শায়িত আছেন, বসে আছেন, বসে মোরাকাবার ভিতরে আছেন, কি হচ্ছে কবরে। যারা মোরাকাবা করে চোখ দিয়ে তারা সব না দেখলেও অন্তর চোখ তাদের খোলা থাকে, তারা সব দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। ইত্তাকু ফারাসাতাল মুমিনু ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনদের দূরবীন থেকে বেঁচে থাকো। ইত্তাকু ফারাসাতাল মুমিন, মুমিনদের দূরবীন থেকে তোমরা বেঁচে থাকো, মুমিনদের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো। খবরদার, মুমিনদের সঙ্গে তোমরা বদদোয়া নিও না। ইত্তাকু ফারাসাতাল পক্ষ থেকে নয়, পক্ষ থেকে নয়, নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে হয়েছে। যে ব্যক্তি রমজানের পরে সওয়ালের ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা খোদ তার কবরে তালকিন করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা, আবার আপনারা কি চান আমাদের কবরে ফেরেশতারা তালকিন করুক?
তাহলে আমার রাখতে হবে কি, করতে হবে কি? ছয়টি রোজা রাখতে হবে। সবাই ছয়টি রোজা রাখার জন্য আপনারা চেষ্টিত হন, চিন্তা করবেন। এজন্য আপনাকে অনুরোধ, দুই মিনিট সময় আছে, যেসব ভাইরা এখনো বাইরে আছেন, আমি নতুন ওয়াজ ধরলে সময় লেগে যাবে, নতুন কোনো ওয়াজ ধরবো না। ঠিক দুই মিনিটের মাথায় যারা আসবেন তারা জামাত পাবেন, যারা আসবেন না তাদের জামাত কিন্তু ফেল হয়ে যাবে। আর মাত্র আমার ঘড়ি অনুযায়ী দুই মিনিট সময় বাকি আছে, দুই মিনিট সময় বাকি আছে। আপনারা দয়া করে চলে আসুন ইনশাআল্লাহ আজিজ। এক্ষুনি নামাজ শুরু হবে, নামাজ শুরু হবে, এক্ষুনি নামাজ শুরু হবে। আল্লাহ তাআলা বলছেন যে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহ।
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যথাযথভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মরো না, কবরে এসো না। আল্লাহ আসতে নিষেধ করেছেন। আপনারা বলেন ভাই, কবরে যাওয়ার ইচ্ছাকে আমার অনুযায়ী আমাদের জীবনকে যাপন করতে হবে, ইসলামের পরে আমাদেরকে মেহনত করতে হবে, দিনের পরে আমাদেরকে টিকে থাকতে হবে। আর যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ট্রেনিং আমরা ট্রেনিং আমরা নিয়েছি, এই ট্রেনিংটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আগামী একটি বছর ট্রেনিং অনুযায়ী আমাদের জীবন যদি পরিচালিত করতে পারি তাহলে রমজান আমাদের জন্য সার্থক হবে, অন্যথায় রমজানে আমাদের কোনো লাভ হবে না।
লাইভ করেছে, লাইভ লাইভ লাইভই দিস.
রমজানের ট্রেনিং কি ঠিক সময় মতো ইফতার করা, সময় মতো সেহরি করা, মিথ্যা কথা বলা যাবে না, গালিগালাজ করা যাবে না, কারোর সঙ্গে ঝগড়া ফাসাদ করা যাবে না। ঠিক তদ্রূপ রমজানের বাইরেও আমরা অন্য কোনো কাজ করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করুক। সকালে বলুন আমিন। সকাল আটটা বাজে আমার ঘড়িতে, এখনই জামাত শুরু হবে। যারা এখন রাস্তা আছেন আসে খুব তাড়াতাড়ি আসেন, নামাজের নিয়মটা একটু শুনে নিন, কিভাবে নামাজ পড়তে হয় নিয়তটা আমরা শুনে নেব। প্রথমে নিয়ত করা হবে, বাংলায় নিয়ত করলেও চলবে। ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছে কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করা হবে। নিয়ত করার পরে বলা হবে সালাম আল্লাহু আকবার বললে আবার কান পর্যন্ত হাত উঠাবে না। এরপরে আবার দুরূদ শরীফ পড়া হবে, আল্লাহ করে কান পর্যন্ত হাত উঠাবে। এরপরে নিয়ত করা হবে, নিয়ত করার পরে আমাদেরকে এই চার চার তকবীর, তিন তকবীর হবে, আর পরে তিন তকবীর হবে। এরপরে তাউজ বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ সূরা পড়া হবে, অন্য একটা সূরা মেলানো হবে। তারপরে আল্লাহ আকবার বললে রুকুতে যাওয়া হবে, রুকু শেষ করার পরে সেজদা শেষ করে উঠে আবার সূরা কেরাত পড়ে তিনটি তকবীর অতিরিক্ত দিতে হবে। তাহলে আগে তিন তকবীর, পরে তিন তকবীর, কয় তকবীর হলো?
ছয়টা তাকবীর হবে, হাত উঁচু করতে হবে কান বরাবর, এইভাবে কান বরাবর হাত উঁচু করবেন। সবাই ভালো করে দেখে নেন, এরকম করে কেউ কেউ করে, কেউ এখানে একটু তোলে, এইভাবে করবেন, হাত উঁচু থাকবে আর কেউ আঙুলগুলো কিবলার দিকে থাকবে, এভাবে সবাই হাত উঁচু করবেন। এটার নাম হলো কি? রফা ইয়াদাইন, হাত উঁচু করা। সবাই এইভাবে করবেন। এরপরে দরুদ যা আছে সেগুলো সবাই পড়লে নামাজ ইনশাআল্লাহ আজিজ আমাদের নামাজ সহি হবে। এরপরে খুতবা হবে, কেউ কথা বলবেন না, সময় কি কথা বলবেন না, কেউ চলে যাওয়ার চেষ্টাও করবেন না। খুতবা হবে, খুতবা দেওয়াটা ওয়াজিব, সুন্নাত, কিন্তু শোনাটা ওয়াজিব। খুতবা দেওয়াটা সুন্নাত, কিন্তু দেওয়াটা ওয়াজিব, শোনাটা ওয়াজিব। অতএব খবরদার কেউ ওয়াজিব তরক করবেন না। আপনাদের কাছে দাবি রইল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দাঁড়িয়ে কাতার সোজা করুন, সবাই কাতার সোজা করে দাঁড়িয়ে যান, কাতার সোজা করে সবাই দাঁড়িয়ে যান। আলহামদুলিল্লাহ, এখনই জামাত শুরু হচ্ছে। পিছনে যারা ভাইরা আছেন, কোনো অসুবিধা আছে কি আপনাদের? একটু হাত উঁচু করে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।